আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। না চালের গুঁড়ো, না ময়দা, না সুজি, শুধু একটা উপকরণ দিয়ে এই টেস্টি টেস্টি রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে একটা আমি নিয়ে নিয়েছি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 1 চামচ পরিমাণ সর্ষে, কারি পাতা দিয়ে দিলাম কয়েকটা, দিয়ে দিচ্ছি গোটা ধনে হাফ চামচের মতো, আদা দিয়ে দিলাম 1 চামচ কুচি করে, একটু তড়কা দিয়ে দিচ্ছি। মাত্র 1 মিনিটের মতো এটা একটু গরম করে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে গমের আটা নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি গুঁড়ো। আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এক বাটি সামান্য কম আমি গমের আটা নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারই একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে দেব আর মিশাতে থাকবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটাতে হবে যেন কোনো দলা বেঁধে না থাকে। আপনারা তো অনেক রকমভাবে পিঠে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর বানানো খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়। এখানে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এই দেখুন, ঠিক এই রকম হবে। যদি গাঢ় মনে হয় আর 2 টেবিল চামচের মতো জল দিলেই দিয়ে দিতে হবে। এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। আমি যে তড়কাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনারা 2 টেবিল চামচের মতো জল অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে। পরে যদি গাঢ় হয়ে যায় আবারও 2 টেবিল চামচ জল অ্যাড করে দেব। আমি এখানে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সামান্য তেল আমি লাগিয়ে নিলাম। ফ্রাই প্যানটা লো টু মিডিয়াম, এখানে লো টু মিডিয়াম ফ্লেমে আমি বানাবো। কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা দেওয়ার পর এটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে তলায় পুড়ে যেতে পারে। বেকিং পাউডার দেওয়ার কারণে এর মধ্যে যে বুদবুদ আকার হচ্ছে, এটা বেকিং পাউডার দেওয়ার কারণে অসংখ্য ছিদ্র যুক্ত এই পিঠে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো, কিছুটা পরিমাণ ছড়িয়ে দিলাম। ঠিক এই পর্যায়ে দিতে হবে। চারিদিকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব ধনে পাতা কুচি। দেখতে খুবই ভালো লাগছে। এভাবে কিছুক্ষণ হতে দিতে হবে। আর উপর থেকে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিতে হবে। আমি চারিপাশে তেল দিয়ে দিলাম আর উপর থেকেও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এইভাবে 1 মিনিট রাখার পর আমি এটাকে উল্টে দেব। অপর সাইডটাও ঠিক 1 মিনিট একইভাবে সেঁকে নেব। দু সাইডটা যখন খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন পিঠেটা তুলে নেব। সেটা হয়ে গেছে, আমি এবারে পিঠেটাকে তুলে নেব। ওপর থেকে তার আগে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। আবারও আমি উল্টে দেব। উল্টে আবারও মাত্র 2 থেকে 3 মিনিট রেখে তুলে নেব। পিঠেটা বানানো হয়ে গেছে। আমি ঠিক একইভাবে আবারও একটা পিঠে বানিয়ে নেব। আবারও কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে মাত্র 1 মিনিট অপেক্ষা করতে হবে। 1 মিনিট অপেক্ষার পর যখন চারিপাশটা একটু শক্তভাব হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আবারও আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি দিয়ে দেবো চারিপাশে। পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি দেওয়ার পর ওপর থেকে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দেবো এবং চারিপাশেও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দেবো। এক সাইডটা হয়ে গেলে আবার অপর সাইডটা উল্টে দিতে হবে। ঠিক একইভাবে প্রতিটা পিঠে আমি বানিয়ে নেব। এক সাইডটা হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি।
অপর সাইডটাও আমি 1 মিনিটের মতো সেঁকে নেব। 1 মিনিট সেঁকার পর এটাকেও আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আর একটা পিঠে আমি বানিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব টেস্টি। আমি সঙ্গে মেয়োনিজ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চাটনি বা সসের সঙ্গে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এ দেখুন, খুবই নরম এবং খুবই টেস্টি মজাদার একটা পিঠের রেসিপি। তাহলে দেখলেন তো, কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই পিঠে বানানো যায়। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। বাচ্চা বড় সকলেই এই পিঠে পছন্দ করবে। খুবই হেলদি একটা রেসিপি। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।